আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডিতে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, প্লাস্টিকের মেশিন নিয়ে যাদের আগ্রহ অশেষ এবং অনেকেই চাচ্ছেন প্লাস্টিকের অটো মেশিন, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য প্লাস্টিকের ৮৮ ডিমের এই ভ্যারিয়েন্টটি তৈরি করেছি এবং দীর্ঘদিন ধরে কন্টিনিউ করছি। দর্শক, অত্যন্ত গুণে মানে ভালো এবং দামে অত্যন্ত কম, ভালো বিডির একটি চমৎকার প্রোডাক্ট এটি। দর্শক, এই প্রোডাক্টটিতে আপনারা দেখতেই পাচ্ছেন বাহিরে একটি মোটর ব্যবহার করা হয়েছে টার্নিং এর জন্য, যে মোটরটির সাহায্যে অনায়াসে ভেতরের ডিমগুলো ঘুরবে নির্দিষ্ট সময় পর পর, ফলে হাত দিয়ে ডিম ঘোরানোর ঝামেলা নেই বললেই চলে। দর্শক, এখানে পুরো সিস্টেমটি দুই পাশে এই ধরনের বাটিগুলো ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু অনায়াসে এর মাধ্যমে তৈরি হওয়া তাপ ভেতরে সার্কুলেশন হচ্ছে, ফলে সমানভাবে দুই দিক থেকে তাপ তৈরি এবং সম্পূর্ণভাবে ছড়িয়ে পড়ার মাধ্যমে তাপের সাহায্যে ডিমগুলো সঠিকভাবে বেড়ে উঠছে। এবং দর্শক, একটি মজার বিষয় হচ্ছে এই পুরো সিস্টেমটি এসি এবং ডিসি দুটো সিস্টেম কি ব্যবহার করা সম্ভব। এসি কর্ডটি যদি লাগানো থাকে কারেন্ট থেকে চলবে, অবশ্যই ডিসি কর্ডটি অর্থাৎ লাল ক্লিপটি যদি আপনি ব্যাটারির প্লাস, কালো ক্লিপটি যদি আপনি ব্যাটারির মাইনাসে সংযোগ করে রাখেন, অনায়াসে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে মেশিনটি ব্যাটারি থেকে চলতে শুরু করবে। আবার কারেন্ট চলে আসলেই অটোমেটিক্যালি এটি সরাসরি কারেন্টে চলে যাবে। তো দর্শক, চলুন ভেতরে কি কি রয়েছে পুরো বিষয়টি একটু দেখে আসি। তবে তার আগে বাহিরের অংশটুকু আরেকটু দেখে নিই। এখানে একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে লাইটনের 5 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের, এবং টার্নিং এর জন্য এখানে একটি টার্নিং মডিউল ব্যবহার করা হয়েছে টাইমার সার্কিট। পাশাপাশি একটি W1209 কন্ট্রোলের মাধ্যমে টেম্পারেচারটিকে পুরোপুরি কন্ট্রোল করা হচ্ছে এবং এটি আমাদের অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি সার্কিট। দর্শক, ওপরের অংশটিতে কি রয়েছে আমরা একটু দেখে নেই। দর্শক, দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু একেবারেই কিছু নেই, অর্থাৎ পুরোপুরি ভ্যাকেন্ট। পাশাপাশি এই মেশিনটির ভেতরের অংশটিকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি ৮৮ ডিমের চমৎকার ট্রে দেওয়া আছে। এই ট্রেটির ভেতরে কিন্তু আপনারা একেবারে ছোট ডিম থেকে শুরু করে বড় ডিম সব ধরনের ডিম বসাতে পারবেন। আর যারা কোয়েলের ডিম বসাতে চাইবেন তাদের জন্য কিন্তু আমরা চমৎকার একটি সিস্টেম দিয়েছি, অর্থাৎ এখানে একটি অ্যাঙ্গেল দেওয়া আছে। এই অ্যাঙ্গেলটি সুন্দরভাবে এখানে স্থাপন করে শুধুমাত্র দুইটি কোয়েলের ট্রে, যেখানে 99টি করে ডিম দেওয়ার সুযোগ থাকে, অর্থাৎ 200 ডিম কিন্তু আপনি অনায়াসে এখানে বসাতে সক্ষম হবেন। অতএব বুঝতেই পারছেন প্রায় সব ধরনের ডিম বসানোর জন্য এই প্লাস্টিক বডিটি দীর্ঘস্থায়ী, ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার সুযোগ খুবই কম এবং ফুল অটোমেশন থাকাতে এটি কিন্তু প্রতি 90 মিনিট পর পর টার্নিং করবে একাই।
এখানে থাকা লিমিট সুইচগুলো এই টার্নিংয়ের লিমিট পজিশনগুলোকে নিশ্চিত করবে, অর্থাৎ কোনোভাবেই অতিরিক্ত টার্নিংয়ের মাধ্যমে ডিমগুলো পড়ে যাওয়ার সুযোগ কিন্তু একেবারেই নেই। এবং দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে তাপমাত্রা কিন্তু সমানভাবে ছড়িয়ে পড়বে। কিভাবে মেশিনটি ব্যবহার করবেন? নিচের এই খালি জায়গাটিতে একটি 1 লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পানির পাত্র ব্যবহার করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং প্রতি দু একদিন অন্তর অন্তর একটু চেক করবেন কতটুকু পানি কমে গিয়েছে, সেটি নতুন করে যোগ করে দিবেন। এবং যখন স্যাটার পিরিয়ড, অর্থাৎ কোয়েলের জন্য 14 দিন, মুরগির জন্য 18 দিন, হাঁসের জন্য 25 দিন ওপরে ডিমগুলো থাকবে এই ট্রেটিতে। যখন হ্যাচার পিরিয়ড চলে আসবে তখন এই সময়ের পরবর্তী সময়টি ডিমগুলো ট্রে থেকে সরাসরি নিচে পানির চারপাশে সুন্দরভাবে নামিয়ে দেবেন, কোনো নাড়াচাড়ার প্রয়োজন নেই। শুধুমাত্র দিনে 4 বার ঢাকনাটি খুলে একটি স্প্রে মেশিনের সাহায্যে ডিমগুলোতে স্প্রে করে দেবেন হালকা কুয়াশার মতো করে। এতে করে ডিমগুলোর খোলস পাতলা হয়ে ডিমগুলো সহজেই বাচ্চা ফুটে বেরোবে। তো দর্শক, এই চমৎকার মেশিনটির দাম কেমন হতে পারে? হ্যাঁ দর্শক, এই মেশিনটির দাম মাত্র 5000 টাকা। যারা কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে চাইবেন তাদের অবশ্যই 500 টাকা অগ্রিম প্রদান করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং বাকি টাকা কুরিয়ার চার্জ 200 টাকা সহ যখন আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছবে পরিশোধ করে অনায়াসে এর গর্বিত মালিক হতে পারবেন। তো দর্শক, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমরা সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চমৎকার এই ধরনের ভিডিওগুলো নিয়মিত আপনাদের সামনে নিয়ে আসার প্রত্যয় রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।